নমস্কার। আপনারা প্রত্যেকেই অবগত আছেন যে আগামী সাতাশ এবং আঠাশে জুলাই দু হাজার চব্বিশ পশ্চিমবঙ্গ সমবায় কর্মচারী সমিতি সংগঠনের ডাকে পশ্চিমবঙ্গ সমবায় কর্মচারী সমিতি সংগঠনের প্রথম রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বকখালি ব্লকের অনিমেষ ঘোষ সম্মেলন স্থলে, যার শুভ উদ্বোধক আমাদের দিগম্বর নায়েক মহাশয়, সর্বভারতীয় নেতৃত্ব উড়িষ্যা, এবং পশ্চিমবঙ্গের আপামর কর্মচারীদের দুঃখ দুর্দশা নিরসনের জন্য এবং সরকারি স্বীকৃতি ও পে স্কেলের দাবিতে আঠাশে জুলাই দু হাজার চব্বিশ বেলা দু ঘটিকায় প্রকাশ্য সমাবেশ অনুষ্ঠিত হইবে আমাদের নামখানা এলএস প্যাক্সের অরূপ মাঝি মঞ্চে, যার প্রধান বক্তা বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয়, সুন্দরবন উন্নয়ন মন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকার। তাই দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সমবায় কর্মচারী সংগঠনের পক্ষ থেকে পশ্চিমবঙ্গের সমস্ত ব্লকের এবং পশ্চিমবঙ্গের সমস্ত কর্মচারী বন্ধুদেরকে আহ্বান জানাই চাইছি, উক্ত অনুষ্ঠান মঞ্চে আপনাদের উপস্থিতি দিয়ে অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করবেন এবং আপনাদের সবাইকে আহ্বান করছি অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য। আমি বিশ্বজিৎ হালদার, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সমবায় কর্মচারী সমিতি সংগঠনের সভাপতি।